দুই হাজার ছয় এবং সাতে খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তা তো আমরা জানি, এবং সেই নন্দীগ্রামের অবস্থা আজকে কি এবং তখন কি ঘটেছিল সব কিছু আলোচনা করবো এই ভিডিওর মাঝখানে। তার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
দুই হাজার সাত থেকে আট nandigram ছিল ভারতবর্ষের ন্যাশনাল ইস্যু, যেখানে পুলিশের হাতে সাধারণ মানুষের মৃত্যু, হত্যা, রক্তপাতকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বিশাল এক বিদ্রোহ। সে ছিল এক মর্মান্তিক ঘটনা। কেউ বা এর জন্য দায়ী করে থাকে তখনকার সরকারকে, কেউ বা বিপক্ষ দলকে, কেননা আগুনে ঘিয়ের কাজ তারাই করেছিল। নন্দীগ্রামের মর্মান্তিক ঘটনা মানুষকে এমনভাবে প্রভাবিত করেছিল যে চৌত্রিশ বছরের দীর্ঘ সময় থেকে বসে থাকা পশ্চিমবঙ্গের সরকারকে উপড়ে ফেলেছিল পশ্চিমবঙ্গের বুক থেকে। আজ তার বিন্দুমাত্র চিহ্নও দেখতে পাবেন না পশ্চিমবঙ্গে। নন্দীগ্রামের ইতিহাস জমি অধিগ্রহণ, কৃষি আন্দোলন, রাজনৈতিক সংঘাতের একটি জটিল প্রেক্ষাপট। এই জটিল প্রেক্ষাপটকে আপনাদের সামনে সরল ভাষায় উপস্থাপন করব।
আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে তালবাড়ি, আর ওই পাশে হচ্ছে ভাঙাবেড়িয়া। আপনি তখনকার সময়ের যদি ভিডিও দেখেন, এই অংশটা ছিল খুবই উত্তপ্ত জায়গা। সাধারণ মানুষ এবং পুলিশের মধ্যে খুব ভয়ানক পরিস্থিতি দাঁড়িয়েছিল, যেখানে সাধারণ মানুষ ইট বৃষ্টি করছিল এবং পুলিশ চালিয়েছিল গুলি। সেই সংঘর্ষে একজন পুলিশ এবং চোদ্দো জন সাধারণ মানুষ মৃত্যুবরণ করে এবং বহু মানুষ আহতও হয়। এখান থেকে নদীপথে যদি যান তাহলে আপনি ডাইরেক্ট সুন্দরবন যেতে পারবেন, সাগরে যেতে পারবেন। প্রতিদিনই জোয়ারের সময় একটি করে ট্রলার বেরিয়ে যায় এখান থেকে।
নন্দীগ্রামের এই ঘটনার জন্য সত্যি কি তখনকার সরকার দায়ী ছিল, নাকি আমাদের বিপক্ষ দল যিনারা সত্তায় আসবার জন্য মরিয়া হয়ে উঠেছিল পশ্চিমবঙ্গে? তার আগে শুরু করা যাক এই ঘটনা কী ছিল নন্দীগ্রামে, যার উপর ভিত্তি করে এত বড় আন্দোলন, এত বড় সংঘর্ষের সৃষ্টি হয়েছিল।
এই যে শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন, সেই সংঘর্ষের ফলে যে চোদ্দো জন মানুষ মারা গিয়েছিল এবং বহু মানুষ আহত হয়েছিল, তাদের সম্মানার্থে এই শহীদ মিনার বানানো হয়েছে, যা এখন বন্ধ। ঢোকার কোনো চান্স নেই যে ভেতরে গিয়ে দেখাবো, বাইরে থেকে আপনাকে দেখিয়ে দিলাম। আসলে এই শহীদ মিনার যদি খোলা থাকে অবশ্যই গিয়ে ভেতরে গিয়ে প্রবেশ করে আসবেন।
nandigram ছিল পূর্ব মেদিনীপুর জেলার একটি কৃষি প্রধান অঞ্চল, যেখানে বেশিরভাগ মানুষ কৃষির উপরে নির্ভরশীল ছিলেন। দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা দেয় নন্দীগ্রামকে স্পেশাল ইকোনমি জোন হিসেবে গড়ে তোলা হবে। স্পেশাল ইকোনমি জোন এর মাধ্যমে নন্দীগ্রামের মানুষ কি কিছু সাহায্য পেত, নাকি এই পলিসি ছিল সম্পূর্ণরূপে ধাপ্পাবাজি, তা নিয়ে আলোচনা করব একটু আগে। এই অঞ্চলে গড়ে উঠতে চেয়েছিল একটি রাসায়নিক কমপ্লেক্স, যা ইন্দোনেশিয়া সেলিম গ্রুপ করতে ইচ্ছুক ছিলেন, যার জন্য তাদের প্রায় দশ হাজার একর জমি অধিগ্রহণের পরিকল্পনা করা হয়েছিল।
স্থানীয় বাসিন্দারা এই বিষয়কে নিয়ে ভয় পায় এবং জমি দিতে মানা করে দেয়
এবং শুরু হয় আন্দোলন। এই আন্দোলন জোরালো তখন হয় যখন রাজনৈতিক দলের মানুষেরা এর সঙ্গে সংযুক্ত হতে শুরু করে। এখানে একটি কমিটিও তৈরি করা হয়, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি, যাকে নেতৃত্ব দিতেন তৃণমূল এবং অন্যান্য বিরোধী দল। দু হাজার সাত সালে জানুয়ারিতে নন্দীগ্রামের জমি অধিগ্রহণের বিরুদ্ধে বিক্ষোভ তীব্র হলে তখনকার সরকার নন্দীগ্রামে পুলিশ পাঠান, কিন্তু আন্দোলনকারীরা রাস্তা অবরোধ করে এবং পুলিশকে ঢুকতে বাধা দেয়।
আর এক মর্মান্তিক ঘটনা ঘটে চোদ্দোই মার্চ দু হাজার সাতে, যা ছিল এই রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ ঘটনা। পুলিশ এবং cpim সমর্থকেরা আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। পুলিশের গুলিতে চোদ্দো জন সাধারণ মানুষ নিহত হয় এবং বহু মানুষ আহত হয়। এই হত্যাকাণ্ডে সারা দেশে আলোড়ন সৃষ্টি করে এবং নন্দীগ্রামকে একটি জাতীয় ইস্যুতে পরিণত করিয়ে দেয়। নন্দীগ্রামের এই ঘটনার ফলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বিশাল পরিবর্তন ঘটে। এই ঘটনা পশ্চিমবঙ্গের cpim সরকারের জন্য একটি বড় আঘাত হিসেবে প্রমাণিত হয়। জমি অধিগ্রহণের বিরোধিতা এবং নন্দীগ্রামের ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা বাড়তে থাকে।
দু হাজার সাত সালে নন্দীগ্রামে আবারও নিয়ন্ত্রণের জন্য cpim সরকার চেষ্টা চালায় এবং তখন তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পায়। এইখান থেকেই শুরু হয় এক জঘন্য রাজনীতির খেল। মনে করা হয় এইখানে দুইশো থেকে তিনশো জন ফেক পুলিশের পোশাক পরা মানুষ প্রবেশ করে এবং এখানে শুরু করে দাঙ্গা। এবং এই দাঙ্গার পেছনে কে ছিল, তখনকার সরকার নাকি বিপক্ষ দল, এর সম্পর্কে ভালোভাবে উপলব্ধি পেয়ে থাকি দু হাজার উনিশে, যখন এই দাঙ্গার মধ্যে থাকা ফেক পুলিশের মধ্যে একজনের সঙ্গে আমার সাক্ষাৎ হয় কাজের সূত্রে। এই দাঙ্গার মধ্যে ফেক পুলিশ সেজে এসে নিজের প্রাণ তো বেঁচেছিল, কিন্তু হাতটা বাঁচাতে পারেনি। এই দাঙ্গার মধ্যে থাকা মানুষগুলি কোনো দূরবর্তী লোক ছিল না, তারা ছিল আশেপাশের মানুষ। যাদের কথা বলছিলাম তারা ছিল সুন্দরবনের মানুষ, যাদের কোনো নিজস্ব জায়গা ছিল না, যারা সরকারি জায়গার উপরে ঘর করে বসেছিল। তাদের গিয়ে ভয় দেখিয়েছিল, যদি তোমরা যদি তোমরা এই দাঙ্গার মধ্যে অংশ না নাও তাহলে তোমাদের ঘর বাড়ি সব কিছু হাতিয়ে নেওয়া হবে সরকার দ্বারা। কোন পক্ষের যে লোক ছিল তা নিয়ে আমি বেশি আলোচনা করছি না, এগিয়ে যাব আগের দিকে। দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচন হয় nandigram এবং সিঙ্গুরপুরের আন্দোলনকে নিয়ে। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে nandigram এবং সিঙ্গুরের আন্দোলনের প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে ভূমিধস বিজয় লাভ করে। মমতা ব্যানার্জি প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন এবং চৌত্রিশ বছর ধরে চলা বামফ্রন্ট শাসনের অবসান ঘটায়।
In two hundred meters, turn right.
special Economy zone এই অঞ্চলে অন্যান্য ব্যবসা বাণিজ্যের আইনের থেকে আলাদা। বিশেষ অর্থনৈতিক সুবিধা পায় এই কোম্পানিগুলি, যেমন ট্যাক্সে ছাড়, সহজতর বাণিজ্য, বিনিয়োগের সুবিধা ইত্যাদি। এটি অনেক দেশ অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহৃত করে। এই অঞ্চলে অনেক সুবিধা রয়েছে। নতুন কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন কর্মসংস্থানের সুযোগ দেয়, দেশের রপ্তানি বৃদ্ধি ঘটায় এবং স্থানীয় উন্নয়নে সহায়তা করে। এর প্রথম আবির্ভাব ঘটে শিল্প উন্নত দেশগুলিতে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কমপক্ষে দু হাজার চব্বিশ সালে দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশগুলির মধ্যে এই অঞ্চলের বিকাশ প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পনেরো সাল থেকে থাইল্যান্ডে দশটি, দু হাজার চব্বিশ থেকে ইন্দোনেশিয়ায় তেরোটি, ফিলিপিনে বারোটি এবং কম্বোডিয়ায় একতিরিশটি স্পেশাল ইকোনমি জোন রয়েছে। এটি নিশ্চিতরূপে একটি ফায়দামন্দ ডিল ছিল, কিন্তু তখনকার মানুষ ভুল বোঝার মাধ্যমে বিলটিকে অসফল করে দেয়। কিন্তু মানুষ এখন হাড়ে হাড়েই বুঝতে পারছে এটা মানুষের কতটা পরিমাণ কল্যাণে লাগতে পারত।
দু হাজার সাতের জানুয়ারি মাসে যে দাঙ্গাটা হয়েছিল সেই দাঙ্গায় মাত্র তিনজন মানুষ মৃত্যুবরণ করে। চোদ্দোই মার্চ দু হাজার সাতে যে দাঙ্গাটি হয়েছিল তাতে আঠেরো জন।
এবং তারপরে যখন দশই নভেম্বর যে দাঙ্গাটা হয়েছিল, তাতে যে পরিমাণ মানুষ মারা গেছে তার কোনো হিসেবই নেই। এখনও মানুষের লাশই পাওয়া যায়নি। তাদের কোনো রকম শহীদ হওয়ার যে কিছু টাকা মুআওজা পেয়েছিল অন্যান্য মানুষেরা, তারা তাও পায়নি। আজকে চোদ্দো বছর ঘটনা হতে যায়, কিন্তু আপনি যখন সোনাচূড়ার বাজারে পৌঁছাবেন এখনও পুলিশ দাঁড়িয়ে থাকে যাতে দাঙ্গা অথবা কোথাও মারাপিট না লেগে যায়। তার কারণে এখনও পর্যন্ত সরকার এতটা ভয় পায় এই জায়গাকে। সেলিম গ্রুপ দ্বারা একটি পোর্ট তৈরি করা হয়েছে এখানে, যা এখনও পর্যন্ত রয়েছে। এখানে সাধারণত ছোটোখাটো কোনো রিপেয়ারিংয়ের কাজ চলে। এটা তৈরি করা হয়েছিল বাইরে থেকে কাঁচামাল নিয়ে আসার জন্য এবং বিদেশে তা এক্সপোর্ট করার জন্য একটি মাত্র মাধ্যম ছিল এই পোর্ট। এই দাঙ্গায় যারা মারা গিয়েছিল তাদের কিছু জনের নাম এই শহীদ মিনারে এখনও রয়েছে। আপনারা চাইলে সেই নামগুলি ভালোভাবে দেখতে পারেন। আর এখানেই আমার ভিডিওটি শেষ এবং দেখা হবে আগের ভিডিওর সাথে। আপনাদের এই nandigram সম্পর্কে যদি আরও কিছু তথ্য জেনে থাকেন তা অবশ্যই আমার কমেন্ট সেকশানে গিয়ে শেয়ার করে আসবেন। যা আমি জানতে পারিনি, যা আপনাদের জানা, তা মানুষের সামনে নিয়ে আসুন, এই মানুষের সেই দুঃখ কষ্টের কথাগুলিকে।